আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Voice Of Abir. গত পর্বে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, আসল কারণ এখনো বলিনি, আজ সেই গোপন ঘটনা উন্মোচিত হবে যা উম্মতের ইতিহাসে এমন এক কথা তৈরি করবে যা কখনো পূর্ণ হবে না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে জিব্রাইল, সে স্থায়ী কত কি? আমার মৃত্যুর পর কি ঘটবে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তোমার মৃত্যুর অল্প কিছুদিন পর উম্মতের দুই পক্ষের মধ্যে প্রথম বড় যুদ্ধ শুরু হবে। এটা শুধু তরবারি যুদ্ধ নয়, বরং ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের, সাহাবীর বিরুদ্ধে সাহাবীর যুদ্ধ। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কণ্ঠ একটু ভারী হয়ে যায়। তিনি বলেন, সাহাবীরা একে অপরের বিরুদ্ধে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, আর এই যুদ্ধের অন্যতম প্রভাবশালী নাম হবে তোমার নিজের নাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহার মৃত্যুর পর উম্মতের নেতৃত্ব নিয়ে মতবিরোধ তীব্র হয়। এক পক্ষ দাবি করে ন্যায় বিচারের জন্য অবিলম্বে প্রতিশোধ নিতে হবে, অন্য পক্ষ বলে প্রথমে শাস্তি প্রতিষ্ঠা করতে হবে। জিব্রাইল আলাইহিস সালাম বলেন, তুমি তো জানো আয়েশা, মানুষ কখন আবেগে থাকে, যখন যুক্তি শোনে না। তারা তাদের অবস্থানকে ধর্মের জন্য বলে দাবি করবে, কিন্তু ভেতরে থাকবে ক্ষমতার আকাঙ্ক্ষা। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তাহলে আমার নাম কেন আসবে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, কারণ উভয় পক্ষই তোমার প্রতি মানুষের ভালোবাসা ব্যবহার করবে। এক পক্ষ বলবে, আমরা আয়েশার সতর্কতা পথ অনুসরণ করেছি, এভাবেই তোমার নাম দিয়ে তারা নিজেদের বৈধতা প্রমাণের চেষ্টা করবে। এই দ্বন্দ্ব চূড়ান্ত রূপ নেয় জামাল যুদ্ধে। এখানে মুসলিম মুসলিমের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। যে মুহূর্তে প্রথম রক্ত ঝরে, সেই মুহূর্ত থেকে উম্মতের হৃদয়ে যে ক্ষত তৈরি হয় তা আর কখনো সারেনি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অশ্রুভেজা কণ্ঠে বললেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার ভাইরা কেন একে অপরকে হত্যা করবে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এটাই সেই কারণ আয়েশা, যেদিন আমি কেঁদেছিলাম, কারণ আমি জানি এই যুদ্ধ শুধু প্রাণ নেবে না, বরং উম্মতের মধ্যে অবিশ্বাস, বিদ্বেষ এবং বিভক্তির বীজ রোপণ করবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, তাহলে এর কোনো সমাধান নেই? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, সমাধান আছে, কিন্তু উম্মতকে প্রথমে নিজেদের অন্তরের অহংকারকে হত্যা করতে হবে।
যতক্ষণ না তা হয়, এই কথা বয়ে বেড়াতে হবে। কিন্তু এই কথার পরও কি উম্মত কখনো এক হতে পেরেছিল? এর উত্তর শেষ হয়েছে, কিন্তু এর পরিণতি শেষ হয়নি। শহীদদের রক্ত শুকিয়ে গেছে, কিন্তু উম্মতের হৃদয়ে ক্ষত রয়ে গেছে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আয়েশা, দেখো, যে শহরগুলোতে একসাথে নামাজ পড়া হতো সেখানে এখন দেয়াল তুলছে। যে ঘরগুলোতে কোরআনের তেলাওয়াত হতো সেখানে এখন তর্ক বিতর্কের আওয়াজ শোনা যায়। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, এমনও কি হতে পারে যে এক উম্মত, এক কিতাব, এক কিবলার মানুষ একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করবে? তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, যখন অন্তর থেকে তাকওয়া চলে যায় তখন ভাই ভাইকে ক্ষমা করতে পারে না। এই বিদ্বেষী উম্মতের একতার সবচেয়ে বড় শত্রু। ফিতনা শুধু যুদ্ধক্ষেত্রে সীমাবদ্ধ থাকেনি, প্রতিটি ঘরে তার ছোঁয়া লেগেছে। মা তার সন্তানকে হারিয়েছে, স্ত্রী স্বামী হারিয়েছে, শিশু হারিয়েছে অভিভাবক। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা অশ্রুসিক্ত কণ্ঠে বললেন, হে উম্মত, তোমরা কি জানো তোমাদের জন্য আমি কত দোয়া করেছি? আমি চাইতাম তোমরা যেন ভালোবাসা ও রহমতের পতাকার নিচে থাকো, কিন্তু আজ তোমরা বিভক্ত। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, তুমি হতাশ হইও না আয়েশা, আল্লাহর রহমত বিস্তৃত। যখনই উম্মত কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরবে, এই কথা ধীরে ধীরে শুকিয়ে যাবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা দুনিয়ার ক্ষমতাকে দ্বীনের উপরে রাখবে, ততক্ষণ তারা কেবল পুরনো ক্ষতকে নতুন করে রক্তাক্ত করবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আমার প্রিয় উম্মত, আমার শেষ উপদেশ শোনো, কখনো তোমাদের মধ্যে বিভক্তি ঢুকতে দিও না। একজনের ভুলকে ক্ষমা করো, দুনিয়ার জন্য দিন বিক্রি করো না, আর সর্বদা সত্য ন্যায়ের পথে থেকো। তোমরা যদি এক হও, আল্লাহ তোমাদের উত্তোলন করবেন। তোমরা যদি বিভক্ত হও, আল্লাহ তোমাদের শত্রুর হাতে সমর্পণ করবেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটাই ছিল আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহার এই শেষ দোয়া ও উপদেশ, যা সময়ের স্রোত পেরিয়ে এখনো মুমিনের অন্তরে ধ্বনিত হয়। তার মৃত্যুর সময় পুরো মদিনা কেঁদেছিল, আর আজও যখন এই কাহিনী শোনা হয়, অনেক হৃদয় নীরবে অশ্রু জড়ায়। প্রিয় ভাই ও বোনেরা, যদি আয়েশা রাদিয়াল্লাহু আনহার এর জীবনের কাহিনী আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে নিজের জীবনে তা বাস্তবায়ন করার সংকল্প নিন। উম্মতের জন্য দোয়া করুন, একতার পথে এগিয়ে যান এবং এই বার্তাগুলো যত দূর সম্ভব পৌঁছে দিন, কারণ হয়তো আপনার শেয়ার করা এই ভিডিওটি কারো অন্তর বদলে দিতে পারে। সাবস্ক্রাইব করুন, যেন আমরা একসাথে কোরআন ও সুন্নাহর আলো সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। আল্লাহ হাফেজ।